ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি, ঢাকা মহানগরী দক্ষিণের সম্মানিত সেক্রেটারি, কেন্দ্রীয় কর্মপরিষদের অন্যতম সদস্য শ্রদ্ধাভাজন দায়িত্বশীল জনাব ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাইকে।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত মহানগরী আমির, আজকের সম্মেলনের সভাপতি শ্রদ্ধেয় নুরুল ইসলাম বুলবুল ভাই, মহানগরীর সম্মানিত নেতৃবৃন্দ, সম্মানিত ডেলিগেট, দায়িত্বশীল ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান আল্লাহ তাআলা আমাদেরকে সাহায্য করেছেন, বিজয় দিয়েছেন। প্রাথমিক বিজয় হলেও এটি আমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। ইজাজা নাসরুল্লাহি ওয়াল ফাতহ। একই সাথে আল্লাহ তাআলা ফি দীনিল্লাহি আফওয়াজা, দলে দলে এখন আমাদের এই সংগঠনের প্রতি, আল্লাহর দ্বীনের প্রতি মানুষ আসছে। আমাদের এখন দায়িত্ব হবে এই দলে দলে যারা আসেন, মানুষের প্রবৃত্তি হচ্ছে, দুর্বলতা হচ্ছে, সে কোনো কিছুর উপরে খুব বেশি সময় স্টান করতে চায় না। বিজ্ঞান বলে যে মানুষ সেকেন্ডের চেয়েও ন্যানো সেকেন্ড, মাইক্রো সেকেন্ডে তার চিন্তা, তার দৃষ্টিভঙ্গি, তার পছন্দের পরিবর্তন ঘটে। তাহলে আমাদের কাজ কি? আমাদের কাজ হচ্ছে এই ভাইয়েরা যারা আসবেন তাদেরকে যদি আপনি এখনই টার্গেট করে ধরে তাকে আত্মগঠন মানোন্নয়নের জন্য নিবেদিত করা না যায়, তাহলে একটা সময় পর্যন্ত সে আপনার প্রতি এডিকশন থাকবে, এরপরে কোনো না কোনো একটা জায়গায় সে চলে যাবে। তাহলে আমাদের কাজ হচ্ছে এই ভাইদেরকে আমরা এখনই টার্গেট করে, বাছাই করে তাদেরকে মানোন্নয়নের জন্য আমরা নির্ধারণ করব ইনশাআল্লাহ। দ্বিতীয় কাজ হচ্ছে আপনাকে মনে রাখতে হবে যে দুঃসময়ে যেমন কিছু আত্মগঠন মানোন্নয়নের ইতিবাচক দিক থাকে, একটা জোশ থাকে, ছিল না, আমরা পাইনি আলহামদুলিল্লাহ। জেল খেটেছেন, এসে কি হয়ে গেছেন? কর্মী হিসাবে জেলে ঢুকছে, বের হয়ে কি হয়েছেন? রোকন হয়েছেন। হয়েছে না হয় নাই? হয়েছে। দুঃসময়ের যেমন কিছু ইতিবাচক দিক থাকে, সুসময়ের আবার কিছু নেতিবাচক দিক থাকে। যেমন এখন নেতিবাচক দিক কি হতে পারে সেটা আপনাকে আমাকে অবজারভেশনে নিতে হবে। এখন আমাদের নেতিবাচক দিক হবে যে যে ভাইয়েরা আসছেন আমাদের সামগ্রিক ব্যস্ততার জন্য, আগে একটা সিলেক্টিভ কাজ করতাম আমরা, একটা নির্দিষ্ট প্যাটার্নে কাজ করতাম, এখন আমাদের নানামুখী কাজের সাথে সম্পৃক্ত হওয়ার কারণে এই বেসিক কাজে যেভাবে সময় দেওয়া দরকার, ডেডিকেট করা দরকার, সেই সময়টা কিন্তু বলতে পারেন পাঁচই আগস্ট থেকে শুরু করে এখন পর্যন্ত আমরা করতে পারছি না বা পারি নাই। এই জায়গাটা খুব বেশি আমাদের চলতে দিলে এই যে ফি দীনিল্লাহি আফওয়াজ আসছেন যারা, তাদেরকে আপনি ধরতে পারবেন না। সুতরাং এই জায়গাটা আমাদেরকে নিতে হবে যে শত ব্যস্ততার মধ্যেও আত্মগঠন মানোন্নয়নে এই ভাইদেরকে যদি ধরা না যায়, তাহলে এই ভাইরা এক সময় অন্য জায়গায় এমনভাবে চলে যাবে যে তাদেরকে আর ফিরিয়ে নিয়ে আসতে পারবো না। পারবো তো ইনশাআল্লাহ আমরা। তৃতীয় কথা হচ্ছে মানোন্নয়ন হচ্ছে এটা এডিকশন। প্রিয়নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষের আত্মগঠন মানোন্নয়নের কাজে এমনভাবে কাজ করেছেন যে ওই সময় লোকেরা তাকে পাগল বলতো। অমা সাহেবকুম বেমাজনুন। আপনি মানোন্নয়নের কাজটা যদি পাগলের মতো, নেশার মতো করে এটাকে না নিতে পারেন, মাথায় যদি আমার মধ্যে এটা কাজ না করে, নেশা কেন হবে? এই জন্য যে সাদাকায় জারিয়া, আপনি যদি খুব চেষ্টা করেন ষাট সত্তর, আল্লাহ তাআলা হায়াতে তৈয়বা দেন, আশি নব্বই বছর কাজ করবেন, তারপর তো আর পারবেন না। তারপরে আপনার আমলের জায়গাটা কোথায়? আপনার আমলের জায়গাটা হচ্ছে এই যে আপনি অন্তত এমন পাঁচজন, সাতজন, দশজন, পনেরো জন, বিশ জন, পঞ্চাশ জন, একশো জন লোক তৈরি করে যাবেন, যাদের মধ্য দিয়ে পরবর্তী উত্তরসূরি এমন তৈরি হবে যে কেয়ামত পর্যন্ত আপনার পক্ষ হয়ে এই লোকগুলো সাদাকায় জারিয়ার কাজ কি রাখবে। তাহলে এই টার্গেটে আমরা মানোন্নয়ন কি টার্গেট গুরুত্বপূর্ণ মনে করে আজকে থেকে নতুন উদ্যমে কাজ নিতে পারবো ইনশাআল্লাহ। কেন? এটা আমার মৃত্যুর পরেও আমার আমল নামায় সাদাকা যুক্ত হওয়ার জন্য, সওয়াব যুক্ত হওয়ার জন্য এটা একটা গুরুত্বপূর্ণ মাধ্যম। চতুর্থ হচ্ছে এই ভাইদের আগ্রহ এবং উদ্যোগটাকে কোনো কোনো ক্ষেত্রে আমরা তাদেরকে টার্গেট নিয়ে কাজ করার সময় আপনাকে খুব সচেতনভাবে সতর্কতার সাথে খেয়াল রাখতে হবে। ওই সময় উৎসাহ উদ্দীপনা একরকম ছিল, এখন উৎসাহ উদ্দীপনাটাকে যদি আবার কোনো কোনো ক্ষেত্রে ডিল করতে আমরা একটু তার প্রতি শৈথিল্যতা দেখাই, তাহলে সে মনে করবে যে ও এখন তো আপনারা অনেক ভাইদেরকে পেয়ে গেছেন, সুতরাং আমাকে আর এখন দরকার নেই। যাদের পেছনে আপনি ঘুরেছেন এখন সে ভাই হয়তো আপনার সাথে দেখা করার সময় পাচ্ছে না। হচ্ছে না? হচ্ছে। খেয়াল রাখতে হবে ওই ভাই যেন আমাদের দ্বারা আহত না হয়। আবার যেই ভাইকে আপনি এতদিন খুঁজেই বের করতে পারেন নাই, সে হয়তো এখন দেখা করার জন্য আপনার বিরক্তির কারণ হয়ে গেছে। আল্লাহর হস্তে ওই ভাইকে এটা বলার ভাষা, ব্যবহার তো পড়ে, ভাষাও তো পড়ে, ব্যবহারিক কোনো জিন্দিগিতে ব্যবহারিক কোনো আচরণও যেন সে বুঝতে না পারে যে তার প্রতি আমি এইটা প্রয়োগ করছি এতদিন। বলেন পরের শব্দটা, তার মানে প্র্যাকটিস আছে। আস্তাগফিরুল্লাহ, আল্লাহ আমাদের মাফ করুন। যে আসবে আমরা অত্যন্ত সতর্কতার সাথে, সম্মানের সাথে, মানুষকে আল্লাহ তাআলা মর্যাদা দিয়েছেন, আমার এই কি ইখতিয়ার আছে। ওই ভাই দুর্বল ছিল, আমারও তো দুর্বলতা ছিল। ইউসুফ আলাইহিস সালাম নিজে যদি এটা বলেন যে ওমা উবাররিউন নাফস, আমি আমার নফসকে তো দুর্বলতা মুক্ত মনে করি না, ইল্লা মা রাহিমা রব্বি, যাটুকু আছে এটা নিতান্তই কার দয়া। তাহলে আমি শফিকুল ইসলাম মাসুদ কে যে একজন ব্যক্তিকে দেখেই বলে দিলাম ও এখন তো আলহামদুলিল্লাহ আসছেন, যা হোক বহুদিন পরে আপনাকে পাওয়া গেল, এই কথাটুকু অনেক লোকের সামনে আপনি বলেছেন, এটা তার জন্য যথাযথ সম্মান না, এটা রীতিমতো তাকে কি করা, অপমানিত করা। এই লোকটা কষ্ট পায়, এটা আহত হয়।
হয়তো নিশ্চয়ই তার ত্রুটি ছিল, কিন্তু সেটাকে আপনি আমি মানোন্নয়নের এটা একটা বড় বাধা হবে। এখন যে আসবে যাচাই বাছাই করতে গিয়েও যেন আমরা কোনো ভাইকে আহত না করি। আমরা অবশ্যই যে বিগত যে কোনো সময়ের তুলনায় এখন মানোন্নয়নে আরো বেশি কি থাকবো, আমরা সতর্ক সচেতন থাকবো। সেই জায়গাটা যেন তার জন্য অসম্মানের কারণ না হয়, কারণ তার ওইটা তার মধ্যে একটা অভিমানের জন্ম দিবে, ওইটা তার মধ্যে একটা রাগের জন্ম দেবে, একটা ক্ষোভের, একটা কষ্টের জন্ম দিবে। সে রোকন হবে হবে না, সে মানোন্নয়ন করবে করবে না, তার চেয়ে বড় কথা হলো আল্লাহ তাআলার পক্ষ থেকে আমাদের কাছে এটা নিয়ামত সংকুচিত হওয়ার একটা কারণ হবে। এরপরে আমি যে কথাটা আপনাদের বলতে চাই সেটা হচ্ছে, ভাইয়েরা, আমাদের এটা ভালোভাবে মাথায় নিতে হবে যে মানোন্নয়নের জন্য আমাদের ডিস্ট্রিবিউশনটা হচ্ছে একটা বেসিক দিক। এত ভাইদের, আপনি শুধু ওয়ার্ড সভাপতি, সেক্রেটারি, থানা বিভাগের দায়িত্বশীল, আপনার মাথায় যদি শুধু এটা থাকে তাহলে হবে না। আমাদের মানোন্নয়নের মূল সেক্টর আমরা বলি যে অন্তত ওয়ার্ডে আলোচনা চক্রটা দুটা, ওয়ার্ড সভাপতি একটা আর হলো ওয়ার্ড সেক্রেটারি একটা, এইটা ভাগ করে প্রয়োজনে বাইতুল মাল পর্যন্ত যদি দিতে পারেন, অফিস সেক্রেটারি যদি একটা দিতে পারেন, কারণ এখন তো আলহামদুলিল্লাহ জনশক্তি আগের যে কোনো সময়ের তুলনায় কয়েক গুণ বেশি পাবেন আপনি। এই যে আজকে সকালে আমাদের আপনারাই তো পাঠিয়েছেন, আমরা প্রথম টার্গেট করেছি এক হাজার, এরপরে বাড়িয়েছি দুইশো, এরপরে বাড়ালাম ঠিক আছে পনেরোশো, এরপরে এখন শেষ পর্যন্ত আমাদের দুই হাজার প্যাকেট দেওয়ার পরও কিছু ভাইয়েরা আমাদের স্লিপ দিয়েছেন যে আমরা খাবার পাই নাই, এটা আমাদের কষ্ট নাই, আমরা জয়েন করতে পেরেছি আলহামদুলিল্লাহ। এই ভাইয়েরা আমাদের দেখেন, এই দুই হাজার ভাইদের কিন্তু আপনারা মাত্র তিন চার দিনের দাওয়াত দিয়ে এখানে হাজির করেছেন। তাহলে মাঠে আরো এর চেয়ে দ্বিগুণ আছে না নাই? তার মানে দুই হাজার আরো দুই হাজার বা তার সাথে আরো কয়েক হাজার, তার মানে পাঁচ হাজার লোক এখন ইনস্ট্যান্ট শুধু সাথী সদস্য আছে যাদেরকে মানোন্নয়ন করে টার্গেট নেওয়া। তাহলে সকালে যে কাজটা আপনারা কষ্ট করে করেছেন, এই ভাইদের মধ্যে যে একটা ইন্সপিরেশন তৈরি হয়েছে, এই ইন্সপিরেশনটাও যদি আবার সপ্তাহখানেকের মধ্যে, আজকে যেটা সিটামি বলেছে যে আজকে থেকে রিপোর্ট রাখবেন, এটা হলো একটা থিওরিটিক্যাল কথা, প্র্যাকটিক্যালটা করবে কে? তাও যে ভাগ্য বল বলেন নি ওনারা করবে। প্র্যাকটিক্যালটা কে করবে? আপনারা করবেন। আজকে থেকে গিয়ে ওই যে তালিকা পাঠিয়েছেন তাদের একটু খোঁজ নেবেন, তাদের নিয়ে আবার এখন আলোচনা চক্র হবে, তাদের নিয়ে পাঠচক্র হবে, তাদের নিয়ে ওয়ার্কশপ হবে, তাদের নিয়ে কর্মশালা হবে। আমাদের তো এখন বড় বড় প্রোগ্রামের ব্যস্ততার মধ্যে যদি এই কাজগুলোকে সমান গুরুত্ব না, তার চেয়ে বেশি গুরুত্ব না দেওয়া যায়, তাহলে এই ভাইরাই একসময় আস্তে আস্তে তার আবার সে আগের জায়গায় ফিক্সড হয়ে যাবে। এই জন্য আমি আপনাদের তিনটি সামারি বলে শেষ করতে চাই। নাম্বার ওয়ান হচ্ছে, এটাকে সমস্ত কাজের মধ্যে অগ্রাধিকার ভিত্তিতে ব্রেইনে আপনাকে ধারণ করতে হবে যে this is my work এবং এটা আমার ফার্স্ট কাজ ইনশাআল্লাহ।
নাম্বার টু হচ্ছে এটার পিছনে লেগে থাকতে হবে। আজকে মনে করলাম, কালকে মনে করলাম, একজনকে ভাগ করে দিলাম, এরপরে মনে করলাম যে আমি একটু ফলো আপ করলে হয়ে যাবে, হবে না। আমরা সব সময় ছাত্র জীবন থেকে বলে আসছি, শুনে আসছি এবং এটাতে আমরা অভ্যস্ত হতে হবে যে মানোন্নয়নের কাজটা সরাসরি দায়িত্বশীলদের সাথে সম্পৃক্ত। কার সাথে? আপনারা কারা দায়িত্বশীল বলতে আবার আপনারা যদি বোঝেন যে এটা হলো শুধু থানা এবং বিভাগীয় আমির এবং সেক্রেটারির কাজ, বিভাগের সভাপতি এবং সেক্রেটারির কাজ, ওনারা ওখান থেকে লোক তৈরি করে। সিটি আমির উদ্বোধনী বক্তব্যতে বলেছেন ইউনিট ওয়ার্ড হচ্ছে প্রোডাকশন সেন্টার, ওখান থেকে লোক দিলে পাইপ সেন্টার, ওখানে হলো আমাদের হাউস, তাহলে পাইপ চালু থাকবে। না হলে আপনি যতই আমরা থানাগুলোকে টাইট দেই, থানা যতই কার্যকর ব্যবস্থা নেক, আপনাদের থেকে লোক সাপ্লাই না হলে মানোন্নয়নের কাজটা গতিশীল হবে না। আমাদের এই পুরো বছর এই পর্যন্ত, এই এখন এই বছরের শেষ মানে বার্ষিক রিপোর্টে গিয়ে কেন আমরা বলতে পারবো পরিস্থিতি বিবেচনায় আসলে আমরা মানোন্নয়ন করতে সক্ষম হয়নি। আল্লাহ আমাদের মাফ করুন। ভবিষ্যতে ইনশাল্লাহ আমরা, পরের লাইন তো আপনাদের সবার মুখস্থ আছে, এই রিপোর্টের মন্তব্য এবার কি আর দেওয়া যাবে? যাবে না। সুতরাং যেহেতু দেওয়া যাবে না, বিগত দুই মাস রিপোর্ট রেখেছে, এখন বাকি সামনের তিন মাস রিপোর্ট কন্টিনিউ করে আমরা এই বছরের যা টার্গেট নিয়েছিলাম আমরা দ্বিগুণ মানোন্নয়নের জন্য একটা পরিকল্পনা আজকে থেকে বাস্তবায়নের জন্য মাঠে কাজ করবো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের হাতগুলো কবুল করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাইরা, আজকের এই